প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে টোটাল স্টেশনের কোঅর্ডিনেটের সাহায্যে মোবাইল দিয়ে অটোমেটিক জমির স্কেচ অঙ্কন করা যায় সেটা দেখাবো। এর জন্য আমি আমার টোটাল স্টেশনের কোঅর্ডিনেটটা যেখানে রেখেছি সেখানে আমরা যাব। তো আমি আমার মোবাইলে রেখেছি, মোবাইলে ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজার থেকে এই যে মোবাইলের যে মেমোরি সেখানে আমরা যাব। আমি মোবাইলের মেমোরিতে রেখেছি, এইখান থেকে আমি আমার ডকুমেন্ট ফোল্ডারে রেখেছি। তো ডকুমেন্ট ফোল্ডারে ঢুকলাম, আপনারা যেখানে রাখবেন ওইখানে যাবেন। তো এই যে আমার টোটাল স্টেশনের কোঅর্ডিনেট বা টোটাল স্টেশনের ফাইল, তো এখানে আমি একটা ক্লিক করব। এই যে আমার এক্সেলের মাধ্যমে এটা ওপেন হয়ে গেল। এইখান থেকে জাস্ট আমরা ইস্টিং এবং নর্থিংগুলা কোঅর্ডিনেটগুলা কপি করব। এই যে আমি এখানে সিলেক্ট করার পর এই যে কপি অপশন আসছে আমাদের, এই যে কপি অপশন, এইখানে আমরা ক্লিক করে কপি করব। এইখান থেকে জাস্ট আমরা একটা অ্যাপের সাহায্য নেব, এরিয়া ফ্রম কোঅর্ডিনেট, এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এইখানে আমাদের অপশন আসবে, এই যে এখানে আমাদের কোঅর্ডিনেটগুলো পেস্ট করতে হবে। এইখানে যদি আমরা টাচ করে ধরে রাখি তাহলে আমাদের পেস্ট অপশনটা আসবে। তো আমরা পেস্টে, এই যে আমাদের পেস্ট অপশন, এইখানে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পরে এখানে আমাদের একটু কাজ করতে হবে। কাজটা কি, এইখানে দুইটা কোঅর্ডিনেট, একটা পয়েন্টের জন্য দুইটা কোঅর্ডিনেট থাকে, ইস্টিং এবং নর্থিং। এই দুইটার মাঝে দেখবেন এই যে আমাদের গ্যাপ আছে বা স্পেস আছে, এই স্পেসগুলো কেটে দিয়ে আমরা কি করব, এইখানে কমা দিব। প্রত্যেকটার স্পেস আছে, স্পেসগুলো কেটে দিয়ে আমরা কমা দিব। প্রত্যেকটা স্পেস আছে, স্পেসগুলা কেটে দিয়ে আমরা কমা দিব। আর যদি এটা আপনারা এক্সেলের মাধ্যমে করতে পারেন, একটা ফাংশন আছে দিয়া, ওইটা দিয়ে করা যায়, এইগুলো আর কিছু করা লাগে না, জাস্ট ওইখান থেকে কপি করে এখানে পেস্ট করলেই হয়ে যায়। এখন এইখানে আমরা কি করব, এইখানে এই যে আমরা সমান সমান চিহ্নতে ক্লিক করব, দেখবেন অটোমেটিক আমাদের জমির স্কেচটা অঙ্কিত হয়ে যাবে। তো আমরা ক্লিক করলাম, এই দেখেন এইখানে আমাদের জমির অটোমেটিক স্কেচটা হয়ে গেল। এখানে জমির বাহু, জমির আকার আকৃতি কীরকম, জমির কোন কোন কত ডিগ্রি এগুলো আছে, জমির স্কোয়ার ফিট, সবগুলো এগুলো ডিটেলস এখানে এসে পড়েছে। তো এইখান থেকে জাস্ট আপনারা যদি ড্রাইভে সেভ করতে চান বা কাউকে যদি হোয়াটসঅ্যাপে পাঠাইতে চান, এইখান থেকে এই যে শেয়ার অপশন থেকে আপনারা সেন্ড করতে পারবেন। তো আমি শেয়ার করলাম, আমি ড্রাইভের ভিতরে রাখবো। ড্রাইভের ভিতরে ধরেন এই ফাইলটার আমি নাম দিয়ে দিলাম ABC দিয়ে আমি সেভ করলাম, এটা আমার ওইখানে সেভ হয়ে যাবে। তাহলে আমরা ওই ড্রাইভের ভিতরে যাব, ড্রাইভের ভিতর থেকে আমরা ফাইলটা ডাউনলোড করব এবং ডাউনলোড করার পরে আমাদের আমাদের সার্ভেয়ারের যে পেড আছে এই পেডের ভিতরে নিয়ে বসাই দেব, আমাদের স্কেচটা অঙ্কন হয়ে যাবে। এই যে এখানে আপলোড হচ্ছে, এই যে আমাদের যে এই যে ABC এটা আমাদের হয়ে গেছে। এইখান থেকে আমরা এই 3 ডট থেকে জাস্ট ডাউনলোড করব। এই যে আমাদের ডাউনলোড হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, জিএনএ কেডে যদি আপনাদের টেমপ্লেট করা থাকে বা কিউডিবি কেডে বা বিডি কেডে, যেটাতে আপনারা সুযোগ পান বা সহজ হয় ওইটাতে আপনারা করতে পারেন। তো আমি আমার এই জিএনএ কেডে প্রবেশ করলাম। এইখান থেকে আমার নকশা পরিমাপ, এখানে আমাদের টেমপ্লেট করা আছে, এইখানে আমার টেমপ্লেট করা আছে। তো এইখানে জাস্ট আমি ইনসার্ট করব। ইনসার্ট করা কিভাবে করতে হয় এটা আপনারা জানেন যে এই আইকনে ক্লিক করতে হয়, তারপরে ইমেজ, এই ইমেজে ক্লিক করব। ইমেজ থেকে যে আমি ABC এই ফাইলটা আমি ইয়া করলাম, তারপর বাই একটা ক্লিক করব, ডান একটা ক্লিক করব। এই যে আমাদের যে স্কেচটা ওইটা আমাদের এসে পড়লো। তো এটার আমরা একটা স্কেল দেই, এটা যেহেতু ছোট আছে এটা আমরা একটু বড় করি, ধরেন 400 দিয়ে দিলাম। আমরা একটু জুম আউট করে নেই, এইখানে মুভ করে আমরা এখানে মাঝে বসাই দিব। এটা যদি আরো বড় করতে চান এই যে এখানে ধরে বড় করতে পারবেন। এই যে আমি জমি পেডের মাঝে আমি বসাই দিলাম। এখন এটা যদি আমরা পিডিএফ আকারে সেভ করতে চাই তাহলে আমরা কি করতে পারি, এইখানে মডেল থেকে আমাদের এই যে আমাদের এইটা, তারপর 3 ডট, এগুলো আপনারা পারেন, এইখানে 3 ডট থেকে আমরা শেয়ার এক্সপোর্ট, তারপর প্রিন্ট, এইখানে আমরা এই যে পিডিএফ, এই পিডিএফ এ আমরা ক্লিক করব। এখানে যদি আমরা একটা নাম দিয়ে দিই, ধরেন ABCD দিয়ে আমি সেভ করলাম, এটা আমার ডাউনলোডে সেভ হয়ে গেল। তো আমাদের ফাইল ম্যানেজারে গেলাম, তারপর ডকুমেন্টে গেলাম, এই যে ডকুমেন্টে গেলাম, এই যে ABCD আমাদের এই যে স্কেচটি অঙ্কিত হয়ে গেল, এই যে সম্পূর্ণ স্কেচটা হয়ে গেল। তো এখন আপনারা এইভাবে জমির স্কেচ অঙ্কন করতে পারেন অটোমেটিক, কোনো কষ্ট ছাড়া। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ।